শীতের রাত্রে ফজরের নামাজের আগে বা গভীর রাত্রে আল্লাহর দুইটি নাম পড়ে যদি আল্লাহর কাছে চান, ইনশাআল্লাহ আপনার যে চাওয়া, আপনার যে পাওয়া দ্রুত পূরণ হবে। প্রিয় ভাইরা আমার, আপনি টাকার অভাবে আছেন, খুব কষ্টে আছেন, নিরাশ হবেন না, হতাশ হবেন না। এই আমলটি একবার করে দেখুন, ইনশাআল্লাহ আপনার যে প্রয়োজন পূরণ হয়ে যাবে। তো প্রিয় ভাই, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে তোমরা একটি আল্লাহর নাম বেশি বেশি করে পাঠ করো। আপনি যদি ফজরের আজানের আগে এই আল্লাহর নামটি বেশি বেশি করে পাঠ করতে পারেন, তাহলে আপনার যে চাওয়া, আপনার যে পাওয়া দ্রুত পূরণ হবে। আর ইসমে আজম পড়ে যদি আল্লাহর কাছে চান, আল্লাহ আপনাকে দিবেই দিবে। প্রিয় ভাই আমার, হাদিস এসেছে, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহর ইসমে আজম পড়ে আল্লাহর কাছে চায়, আল্লাহ রব্বুল আলামিন তার ডাকে সাড়া দেন। তো হাদিসটা আপনাদেরকে আগে বলি। বুরাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখেন এক ব্যক্তি নামাজরত অবস্থায় দুয়ায় উপরের কথাগুলি বলছে। তখন তিনি বললেন, যার হাতে আমার জীবন তার শপথ, নিশ্চয় এ ব্যক্তি আল্লাহর কাছে তার ইসমে আজম ধরে প্রার্থনা করেছে। যে নাম ধরে ডাকলে তিনি সাড়া দেন, যে নাম ধরে চাইলে তিনি প্রদান করেন। তিরমিজি শরীফ 3475 নম্বর হাদিস। তো প্রিয় ভাই আমার, ইসমে আজম হলো আল্লাহুম্মা ইন্নি আসআলুকা বিআন্নি আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাজি লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। তো এই ইসমে আজম পড়ে আল্লাহর কাছে আপনি চাইবেন, এই ইসমে আজম। আর যে বললাম ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। আর এই ইসমে আজম কতবার পড়বেন, কিভাবে পড়বেন, তার আমি আমলটি আপনাদেরকে বলে দেব। আপনি উজু করলেন, দুরিকাত নফল নামাজ পড়লেন বা তাহাজ্জুদ নামাজ পড়লেন, তারপরে দুরুদ শরীফ পড়বেন, যে দুরুদ নামাজের মধ্যে পড়েন, তারপরে ইস্তেগফার করবেন, দিয়ে এই আল্লাহর নাম ইয়া জাল জালালি ওয়াল ইকরাম আপনি 7 বার পড়েন, 21 বার পড়েন, 30 বার পড়েন, যতবার পারবেন, কিন্তু নিয়মিত করতে হবে। আর তারপরে ইসমে আজম পড়ে আল্লাহর কাছে আপনি দোয়া করবেন।
এমনভাবে আপনি টাকা পাবেন যে আপনি কল্পনা করতে পারবেন না, এমনভাবে রিজিক আসবে যে আপনি ভাবতে পারবেন না। তো প্রিয় ভাই আমার, আমলটি করে দেখুন, আল্লাহর প্রতি ভরসা রেখে ইনশাআল্লাহ আপনার যে মনের আশা চাওয়া পূরণ হবে। প্রিয় ভাই আমার, যে আমলের কথা বললাম, অনেকেই বলেন আমি তো আমল করি পাই না কেন? ভাই, পারফেক্টলি করতে হবে আমল, নিরাশ হলে হবে না, হতাশ হলে হবে না, আপনি করেই যান। আপনি হয়তো চাইছেন যে আমার জন্য এটা ভালো, কিন্তু আল্লাহ বলছেন এটা আমার বান্দার জন্য ভালো নয়। তো প্রিয় ভাই আমার, আল্লাহর ওপরে কখনো হতাশ হবেন না। আল্লাহর সিদ্ধান্তকে আপনি আলহামদুলিল্লাহ বলে শুকরিয়া আদায় করবেন। এই গুণ যদি আপনার মধ্যে থাকে ইনশাআল্লাহ আপনার যে চাওয়া, আপনার যে পাওয়া দ্রুত পূরণ হবে। আল্লাহর শুকরিয়া আদায় করা মুখে যতটা সহজ ততটা কিন্তু নয়। অনেক সময় তো আমরা হতাশ হয়ে যাই, তার জন্যে আল্লাহ নাখোশ হয়ে যায়। অতএব শুকরিয়া আদায় করবেন।